হ্যালো বন্ধুরা, সিনচানটা যে কোথায় চলে গেছে তাকে খুঁজেই পাচ্ছি না। নিচে দেখলাম নিচেও নেই, দেখি এবার দোতলা গিয়ে দেখি। আরে না, দোতলা তো নেই, অন্যদিন এখানে বসে বসে টিভি দেখে, কিন্তু আজ সে এখানেও নেই। না বলে সিনচানটা কোথায় যে চলে গেছে। আরে আরে এরা কারা? এরা আমাকে লাগাতার মেরে যাচ্ছে।
এই ফ্র্যাঙ্কলিন, আমরা হলাম বালতি গ্যাংয়ের লোক, তোকে আমরা কিডন্যাপ করতে এসেছি। চল আমাদের সাথে চুপচাপ চল, না হলে তোকে ঘায়েল করে নিয়ে যাব।
কি বলে রে তোরা, আমাকে কিডন্যাপ করতে এসেছিস? কত বড় হচ্ছে আমাকে কিডন্যাপ করবে এলিয়ে, যা তোদেরকে আমি খতমই করে দিলাম গাইজ। তো চলো গাইজ, এবার আমি টিভিটা চালিয়ে দেখি নিউজে কি দিচ্ছে। সিনচানকে কেউ কি কিডন্যাপ করে নিয়ে গেছে নাকি দেখতে হবে গাইজ। দেখি আমি টিভিটা চালিয়ে। ও ভাই সাহেব, এটা কি? আরে আরে আরে, এটা তো শিনচান, আর এটা তো সিনচানের রিয়েল বাড়ি। ও ভাই সাহেব, তার মানে সিনচানের রায়ের বাড়ি চলে এসেছে। আর এখানে ভাই একটা র্যাম্পও জোড়া আছে, এই র্যাম্পের মাধ্যমেই তার রিয়েল বাড়িতে যাওয়া যাবে। তার আগে দাঁড়াই, পুলিশটাকে মেরে ভালো করে আমাকে টিভি দেখতে দিচ্ছে না। এলে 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 দাঁড়াও, এবারে এবারে কলমটা দিয়ে সোজা উড়িয়ে দিব। এলে যা।
আ!
এবার দেখি তো গাইজ, যে ভালো করে দেখি কি সব দেখাচ্ছে টিভিতে। ও ভাই সিয়া, এটা সিনচানের রিয়েল বাড়ি, আর তার সঙ্গে একটা যুক্ত করা আছে বড় র্যাম্প। এই দেখো শিনচান টুকুর টুকুর ভালছে গাইস, শিনচান তো এখন খুব মজা করছে। আর এদিকে ভাই র্যাম্পটা শুরু হচ্ছে আমার বাড়ির সুইমিং পুলের কাছ থেকে, আর র্যাম্পে চড়েই ভাই সাহেব তার বাড়ি পর্যন্ত যাওয়া যাবে। আর এই র্যাম্পে চড়ার জন্য রয়েছে ভাই অনেকগুলো গাড়ি, বাইক। তো চলে গেছে ফটাফট এখন তার বাড়িতে চলে যা, তার বাড়িতে গিয়ে দেখি তার বাড়িটা কেমন। আর বন্ধুরা তোমরা লাস্ট অব্দি ভিডিওটি দেখো, আমি তোমাদেরকেও দেখাবো এক্সপ্লোর করে তার বাড়িটা কেমন। আমার পেছন দিকে দেখো বন্ধুরা, তার বাড়িটা এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে রয়েছে, যেটা কিনা একমাত্র এই র্যামটা দিয়ে যাওয়া সম্ভব। চলো গাইজ দেখি কি কি গাড়ি রাখা আছে। যে গাড়িটার গতিবেগ বেশি আমি সেই গাড়িটা নিয়ে যাব, তাহলে খুব দ্রুত আমি সেখানে পৌঁছতে পারবো। আরে মামা তো সব জেনে গেলিও, সে তো আমার বাড়িতে চলে আসবে। না না, এত সহজে তাকে আমার বাড়িতে আসতে দিব না। কি করি কি করি? হ্যাঁ পেয়েছি, আমি চিটকোড ব্যবহার করে বৃষ্টি নামিয়ে দিই, তাহলে পুরো ড্যামটা পিছলু হয়ে যাবে। মামা গাড়ি চালিয়ে আসতেই পারবে না, বারবার গাড়ি স্লিপ করে পড়ে যাবে। দেখি এরপর মামা কি করে আসে আমার বাড়িতে। তো চলে গেছে, আমি এখন বাড়িতে বসে বসে স্কুলে হোমওয়ার্ক গুলো করি। অনেকদিন তোকে স্কুলে যাওয়া হয়নি আর হোমওয়ার্কও করা হয়নি। এখন তাড়াতাড়ি বসে বসে হোমওয়ার্ক গুলো সেরে ফেলি, তারপর কাল থেকে আমি স্কুলে যাব। ও মাই গড ভাই সাহেব, বৃষ্টি নেমে গেল, এখন তো র্যামটা অনেকটাই পিছলি হয়ে যাবে। গাড়ি যে ওর মধ্যে কি করে যাওয়া যাবে ভাই সাহেব, স্লিপ খেয়ে গাড়ি পড়ে যাবে না তো?
পড়ে যাওয়ার কথা না ভাই সাহেব, এখানে একটার পর একটা সুপার কার রাখা আছে, এগুলোর কিছুই হবে না, খুব সহজে আমি চলে যেতে পারবো। তো চলো গাইজ এই লেমুর গাড়িটা নিয়ে নি। গাইজ এই লেমুর গাড়িটা অনেকটাই দ্রুত গতিবেগে চলে। এই তো ভাই সাহেব কি দ্রুত চলছে গাইজ, এই দেখো। আরে রে রে ও মাই গড গাইজ, এটা আমি গাড়িটা থেকে আশা করিনি। ভাই সাহেব র্যাম থেকে স্লিপ করে নিচে পড়ে পাল্টি খেয়ে গেল। ভাই সাহেব দেখো গাড়িটার কি অবস্থা, এই গাড়িটা ভাই একদম কাজের না, এই গাড়িটাকে আমি বোম দিয়ে উড়িয়ে দিব। এই লে গাইজ, এই গাড়িতে তো কাজ হলো না, যাই এখন গিয়ে এমন একটা গাড়িকে চুজ করতে হবে যে গাড়িটা ভাই স্লিপ খাবে না। দেখা যাক কোন গাড়িতে নি। বোলেরো গাড়ি, না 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 বোলেরো গাড়িতে তেমন একটা কাজ হবে না আমার মনে হচ্ছে। দেখা যায় এই বাইকটা নিয়ে যাই। ভাই সাহেব এটা হচ্ছে বুলেট বাইক, এই বাইকটা শুনেছি আমি অনেকটাই শক্তিশালী একটা বাইক। এই তো গাইজ এই বাইকটা বেশ ভালোই চলছে। এই তো এই তো আমার মনে হচ্ছে এই বাইকটা দিয়ে কমপ্লিট করতে পারবো। আরে না না না, ও ভাই সাহেব কি হলো, এই বাইকটা তো সোজা নিচে পড়ে গেল গাইজ। এই বাইকটা দিয়েও কোনো কাজ হবে না, এই বাইকটাকেও আমি ব্লাস্ট করে দিই। বুম। গাইজ এই বৃষ্টির কারণে র্যামটা অনেকটাই পিছলে হয়ে গেছে, তা না হলে ভাই সাহেব এতক্ষণ কি সিনচানের বাড়িতে আমি পৌঁছে যেতাম। এরপরে কোন গাড়িটা নি, কোন গাড়িতে যে নিবো, এখানে দু দুটো গাড়ি রাখা আছে, এই লাল গাড়িটা নিয়ে নি। এটা ভাই সাহেব সুপার গাড়ির মতো দেখাচ্ছে, কিন্তু ভাই সাহেব এই গাড়িটার আমি নামটা জানি না। গাড়ি তোমরা নামটা জানো তো কমেন্ট করে জানাও। আরে এখানে কি এলো, আরে গাড়িটা তো এখানে ফেসে গেলো। ও মাই গড, আরে আরে কি হচ্ছে কি, আরে ভাই সাহেব গাড়ি তো এগোচ্ছে না। ও ভাই সাহেব এই গাড়িতে নিচের পার্টস গুলো ভাই র্যাম্পের সাথে টাচ হয়ে যাচ্ছে, গাড়িটা কোনো মতেই এগোচ্ছে না। এই দেখো গাড়ির সামনের চাকা ঘুরছে কিন্তু গাড়ি ভাই কোনো মতেই এগোচ্ছে না। এই দেখো আবার পড়ে গেল। ভাই সাহেব এই গাড়ি দিয়ে কোনো কাজ হবে না আমার মনে হচ্ছে। আরেকবার ট্রাই করে দেখি। দেখো দেখো গাড়ি গাড়ির সামনের চাকা ঘুরছে কিন্তু গাড়ি ভাই এগোচ্ছে না, গাড়ি ওখানে ফেসে যাচ্ছে। এই গাড়ি দিয়েও ভাই সাহেব কোনো কাজ হবে না। দেখা যাক আমি বোলেরো গাড়িটা নিয়ে যাই, আমার মনে হচ্ছে এই বোলেরো গাড়িটা দিয়ে কাজ হতে পারে। তো আমি চড়ে গেছি র্যাম্পে। এই তো ভাই সাহেব বোলেরো গাড়িটা বেশ ভালো চলছে। আরে না না না, এই দেখো সামনের চাকাটা তো ভাই এখানে ফেসে গেল। ও ভাই সাহেব, আরে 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 ভাই সাহেব দুটো চাকায় ফেসে গেল গাইজ। আরে আরে কি করে যায় এখন, ও ভাই সাহেব নো নো নো, এই গাড়িটা ভাই নিচে পড়ে গেল, পাল্টি খেয়ে গেল ভাই সাহেব। এই বোলেরো গাড়ি আমি আগেই জানতাম এই বোলেরো গাড়ি দিয়ে হবে না, তবু একবার আমি ট্রাই করে দেখলাম তো হলো না গাইজ, এটাকে আমি ব্লাস্ট করে দিলাম। এবার দেখা যাক ভাই কোন গাড়িতে নেবো, কোন গাড়িতে মানে কি আর গাড়ি নিয়ে, মাত্র এখানে একটা থার আছে আর দুটো বাইক আছে। ভাই সাহেব এই বাইকটা ট্রাই করে দেখি, এই বাইকটা যদি যাওয়া সম্ভব হয়তো। আরে না না না, এই বাইকটা দিয়ে আমি ট্রাই করবো না, ওই তো এখানে থার গাড়িটা যখন আছে একবার আমি থার গাড়িটা দেখি ট্রাই করে।
গাইজ আমি নিশ্চিত যে এই থার গাড়ি দিয়ে আমি র্যামটা কমপ্লিট করে শিনচানের বাড়িতে অবধি পৌঁছতে পেরে যাবো। কারণ কি বন্ধুরা, এই থার গাড়ি দিয়ে আমি অনেক র্যাম চ্যালেঞ্জ, এর থেকেও আমি কঠিন কঠিন র্যাম চ্যালেঞ্জ কমপ্লিট করেছি গাইজ। তো চলো গাইজ দেখা যাক এই গাড়িটা কি করে, দেখা যাক দেখা যাক। এই তো খুব ভালো চলছে, স্লিপ সেরকম একটা খাচ্ছে না। এই তো এই তো এই তো, ও ভাই এই কি কি কি, ও মাই গড, সামনের চাকাটা ভাই এখানে ফেসে গেলে। ও আরে ভাই সাহেব, আর গাড়ি তো এগোচ্ছ না পেছোচ্ছ না, কি হলো গাড়িটার ভাই? আরে রে রে, এই কি দুটো চাকায় ভাই এখানে ফেসে গেল। গাড়ি দেখো দুটো চাকা ভাই বন বন করে ঘুরছে, কিন্তু ভাই এগোচ্ছ না আর পেছোচ্ছ না। আরে আরে রে, ও মাই গড, আমার শেষ ভরসাটা টুকু ছাড়লো না ভাই, সে ভাই মাটিতে পড়ে গেল। ও মাই গড, দাঁড়াও এটাকেও আমি ছাড়বো না। এই তো ব্লাস্ট করে দিলাম। এবার আমি কি করবো গাইজ, আমার কি তারপরে শিনচানের বাড়ি দেখা হবে না? আরে ভাই সে মাত্র এখানে দুটো বাইক রাখা আছে, আর একটাও গাড়ি নেই। দেখা যাক এই বাইকটা নিয়ে, এই বাইকটা নিয়ে চালিয়ে দেখা যাক, হতে পারে ভাই সাহেব এই বাইকটি কমপ্লিট করতে পেরে যাবে। গাইজ এই তো, এই তো, এই তো খুব সুন্দর চলছে বাইকটি, কিন্তু ভাই সাহেব এই বাইকটার সেরকম একটা টান নেই, খুব স্লো চলছে, আপগুলো উঠতে অনেকটাই সমস্যা হচ্ছে। এই তো ভাই আমি অনেক কষ্ট মষ্টে আপটা উঠে ফেললাম। তো যাই হোক এখন মোটামুটি গাড়িটি বেশ ভালোই চলছে। আমি তো ভেবেছিলাম ভাই সাহেব এই গাড়িটা যাবে না, তাও এতদূর পর্যন্ত এলো। আরে আমাকে খুব সাবধানে এখন চালাতে হবে। ভাই সাহেব এখানে একটা টার্নিং আছে, এই তো আমি শিনচানের বাড়ির অনেক কাছে পৌঁছে গেছি। আরে কিন্তু এ কি হচ্ছে? আরে বাইক এগোচ্ছে না কেন? এখানে বাইক থেমে গেল যে। আরে ভাই সাহেব বাইক কি এগোবে কোথায়, বাইক পেছনের দিকে যাচ্ছিল। এই তো, এই তো এবার ভালো এগোচ্ছে, আর একটু, আর একটু সাথ দে আবার বাইক ভাই, আর একটু সাথ দে। এই তো, এই তো, এই তো পৌঁছে গেলাম, আমি অনেকটা কাছে পৌঁছে গেলাম। আরে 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 গাড়ি পেছনের দিকে যাচ্ছে। আরে আরে থাক এখানে থাক, আমি তো শিনচানের বাড়িতে অনেকটা পাশে পৌঁছে গেছি। এখন আমি এখান থেকে হেঁটে হেঁটে চলে যাই। এই দেখো গাইজ আমি শিনচানের বাড়িতে পৌঁছে গেছি। আর ভাই সাহেব এই দেখো বাড়ির ভিতরটা, ভাই সাহেব রং দিয়ে একদম চকচক করে দিয়েছি। এটা হচ্ছে বন্ধুরা শিনচানের কিচেন রুম, এখানে ভাই রান্না বান্না করে, আর এই সামনে চেয়ার টেবিলে খাওয়া দাওয়া সেরে নেয়। আর এটা কি রুম? এটা হচ্ছে জামা কাপড় চেঞ্জিং রুম। গাইজ দেখো দেখো কত সুন্দর এখানে একটা আলমারিও আছে, আলমারির ভিতরে শিনচান জামা কাপড় ঢুকিয়ে রাখি। এটা ভাই শিনচানের টিভি রুম। এ দেখো এখানে শিনচান বসে বসে টিভি দেখে। এখন তো শিনচান কি একটা কার্টুন দেখছিল। এই দেখো ওপর দেখো বন্ধুরা, উপরে দেখো শিনচান এখানে একটা ঝিকিমিকি লাইট সেট করে রেখেছে, কি সুন্দর দেখাচ্ছে বন্ধুরা। আর এদিকে জানলা দিয়ে পুরো সিটিটা দেখা যাচ্ছে, দেখো।
তো চলো গাইজি, এরপরে বাকি রুমগুলো এক্সপ্লোর করে দেখি। এই দেখো বন্ধুরা, এখানে আরেকটা রুম আছে। এই রুমটা হচ্ছে ভাই সিনচানের টয়লেট রুম। এখানে সিনচান ব্রাশ করে মুখ ধুই, আর এই পাশে সিনচান স্নান করে। এই দেখো, আরে ভাই সাহেব, আমি এখানে কি দেখছি? এখানে তো একটা টিভি লাগানো আছে। ভাই সাহেব, সিনচানে কত সুখ, সিনচান টিভি দেখে দেখে স্নান করে। দাঁড়া, আমি সিনচানের এই টিভিটা ভেঙে দিব। রেচে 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 সিনচানের টিভিটা আমি ভেঙে দিলাম। আরো দেখি কোথায় কোথায় রুম আছে। আর তোটা মেন গেটের সামনে পৌঁছে গেলাম। আরে এই তো এখানে একটা সিঁড়ি আছে, তার মানে আমি দোতলা যেতে পারবো। তো চলে গেছে, এখন আমি দোতলা যাই। ভাই সাহেব, এইটুকু ঘরের মধ্যে আবার দোতলা রয়েছে দেখো। আরে সিনচান গেট খুলে, না হলে আমি তোর গেট ভেঙে দিব। খোল খোল গেটটা খোল, আমাকে দেখতে দে তোর দোতলাটা কেমন। আরে মামা ভেঙো না ভেঙো না, আরে দাঁড়া দাঁড়া দাঁড়াও, আমি খুলছি মামা, দাঁড়াও একটু দাঁড়াও। আরে সিনচান, তোর এত লেট খুলতে, আর একটু লেট করলে তোর আমি দরজায় ভেঙে দিতাম। এই দেখো বন্ধুরা, সিনচানের দোতলা রুমটা অনেকটাই সুন্দর। এখানে সিনচান পড়াশোনা করে। এটা হচ্ছে সিনচানের স্টাডি চেয়ার টেবিল, আর ডান পাশে রয়েছে বইয়ের আলমারি। দেখো দেখো কত বই রাখা আছে এখানে। মামা আমার কোনো জিনিসে টাচ করবে না, বলে দিলাম, আমার কোনো জিনিসে টাচ করবে না। ও ভাই সাহেব, দেখো সিনচান কি, সিনচান না তার বাড়িতে কোনো কিছু টাচ করতে দিচ্ছে না, আর আমার বাড়িতে যেমন তাই করে। তো চলো গাইজ, এরপরে আমি দেখি সিনচানের একদম ওপর থেকে কেমন দেখায় সিটিটা। এই দেখো ভাই সাহেব, কত সুন্দর দেখাচ্ছে, সবকিছু একদম কত ছোট ছোট দেখাচ্ছে। দেখো বন্ধুরা, আর একদম উপরে ভাই সাহেব এটা কি? এটা তো একটা এন্টিনা, একদম উপরে সিনচান একটা এন্টিনা লাগিয়ে রেখেছে গাইস, দেখো দেখো। আরে আরে এ কি, আমি তো নিচেও নামতে পারছি না। আরে আরে ও ভাই সাহেব, আমি ওখানে আটকে গিয়েছিলাম। তো সিনচান শুন রে, তোর বাড়িতে চল, আমার বাড়ির সামনে লাগিয়ে দিবি, এত উপরে তুই প্রতিদিন আসা যাওয়া করতে পারবি না রে। হ্যাঁ মামা, এই কথাটাই আমি তোমাকে বলবো বলবো ভাবছিলাম। চলো মামা তুমি চলো, আমি এখনই আমার বাড়ি থেকে তুলে নিয়ে তোমার বাড়ির পাশে রাখছি। আচ্ছা ঠিক আছে রে সিনচান, আয় আয় তাড়াতাড়ি নিয়ে আয়। তো গাইজ, সিনচানের বাড়িটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো হলে একটা লাইক করে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।